হচ্ছে সেই ফুটবলও এনেছেন এবং সেই ফুটবলে কিন্তু মেসি বলে লেখা হচ্ছে। আচ্ছা, এটা কি লিখছেন?
মেসি মেস।
কি লিখছেন?
মেসি মেস সারা পৃথিবীর কাছে, সারা বিশ্বের কাছে পশ্চিমবঙ্গকে বদনাম করা, কলকাতার বদনাম হওয়া, এই রাজ্যের মুখ পুড়ল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য, এই চোরগুলোর জন্য। স্বাস্থ্যে দুর্নীতি করেছে, শিক্ষায় দুর্নীতি করেছে, এবার খেলায় দুর্নীতি করলো, সব জায়গায় এই চোরগুলো যেখানে থাকবে এই রাজ্যের মঙ্গল হবে না। একটা আন্তর্জাতিক ফুটবল।
সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলা।
বুঝতেই পারছো যে একদিকে যেমন নিরাপত্তা পুলিশের।
বুঝতে পারছি সুশোভন, নজর রাখো আপাতত, ধন্যবাদ তোমাকে। যুবভারতীতে বিশৃঙ্খলার জেরে টিকিটের দাম ফেরতের কথা গতকালই জানিয়েছেন ডিজি রাজীব কুমার। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এই টাকা রিফান্ড হবে? আদৌ টাকা মিলবে তো? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দর্শকদের মধ্যে। টাকা রিফান্ডের কথা বললেও কিভাবে রিফান্ড হবে এই নিয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো নির্দেশিকা মেলেনি। কোন পদ্ধতিতে টিকিটের টাকা ফেরত পাওয়া যাবে তা নিয়ে ধোঁয়াশায় রয়েছেন দর্শকরা।
The tickets which have been sold, they should be refunded because there was not much of this thing was done. Now the situation is right now under control. Right now what we expect is that the organizers will come through as far as that return of ticket is concerned. They're giving in writing, but we'll make sure that they return, otherwise legal action will be taken. This is, we will take action. We are taking action so that this mismanagement does not go unpunished. And we will see that the fans, that's our expectation, that the fans should be adequately compensated.
মেসিকে দেখতে না পেয়ে ক্ষোভের বিস্ফোরণ যুবভারতীতে, তছনছ গোটা স্টেডিয়াম। আয়োজক গ্রেপ্তার হলো আগাগোড়া প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। অনেকেরই অভিযোগ, উত্তেজনা শুরু হওয়ার সময় থেকেই পুলিশের ভূমিকা ছিল নীরব দর্শকের মতো। শনিবার মেসি মাঠ ছেড়ে বেরোনোর প্রায় সঙ্গে সঙ্গেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। 4000 পুলিশ মোতায়েন থাকলেও অ্যাকশন নিতে দেরি কেন, এই প্রশ্ন উঠছে। যে পুলিশ একদিন আগেই মাঠে বোতল না নিয়ে আসার নির্দেশ দিয়ে ভিডিও বার্তা দিয়েছিল, মাঠে প্রবেশের সময় সেই পুলিশ পর্যাপ্ত তল্লাশি চালিয়েছিল কিনা সেই প্রশ্ন উঠছে।
আমরা বলে রাখছি, জলের ব্যবস্থা ভেতরে আছে, সেই জন্যে কোনো রকম জলের বোতল আনার প্রয়োজন নেই। ভেতরে স্টেডিয়ামের ভেতরে পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা থাকবে। জল কেউ প্লিজ আনবেন না। কোনো জলের বোতল যদি আমরা গেটে দেখি তাহলে আমাদের কিন্তু সেই জলের বোতলটা আমরা অ্যালাউ করতে পারবো না।
দেখুন, এখন প্রশ্ন উঠছে, এমন অনুষ্ঠানের অনুমতি দেওয়ার আগে কি পুলিশ সবটা খতিয়ে দেখেনি? একজন ক্রীড়া উদ্যোগপতির পক্ষে এত বড় অনুষ্ঠানের আয়োজন করা সম্ভব কিনা সেটা কি আদৌ পুলিশ ভেবেছে? পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলামও, শোনাবো তার বক্তব্য।
দেখুন, পুলিশ তো প্রথমে বলেছিল জলের বোতল নিয়ে ঢোকানো যাবে না, কিন্তু দেখা গিয়েছে পরবর্তীকালে জলের বোতল ভিতরে বিক্রি হয়েছে। তার মানে পুলিশ যে কথা বলেছে সেটাকে কিন্তু সেখানে এনফোর্স করেনি। ফলে বলা না বলার মধ্যে কোনো ফারাক নেই। লোকেরা যে দেখতে পাচ্ছে না এবং তাদের সঙ্গে যতজন লোক ঢুকেছিল, তার মানে কাছে যারা ঢুকেছে তারা 10 লাখ টাকার লোক হবে, অথবা এদের কোনো পয়সাই দেয়নি, ওরা রাজনৈতিক যে নেতা মন্ত্রীরা এসেছে তাদের সঙ্গে ঢুকে পড়েছে এবং পুলিশের লোকেরা এই রাজনৈতিক নেতাদের অসন্তুষ্ট করতে না চাওয়ার জন্যে তাদেরকে নিয়ন্ত্রণ করেনি। তো এখানে পুলিশ যা করার কথা ছিল সেটা করেনি এবং সেটা শাসক দলের নেতাদের অসন্তুষ্ট না করার জন্য করেনি, সেই জন্য তারা ব্যর্থ হয়েছে।
পুলিশের ভূমিকা নিয়ে কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদারও।
ইনস্ট্রাকশন আসতে হবে না মালকিনের কাছ থেকে। মালকিন যতক্ষণ না বলবে পুলিশ নড়বে কি করে? মালকিন বলবে তখন পুলিশ নড়বে।
গতকালের ঘটনায় আয়োজকদের নিশ্চিতভাবে ত্রুটি ছিল, কিন্তু একটি কথা আমি মনে করিয়ে দিতে চাই যে পুলিশ যদি কোনোভাবে আরো বেশি অ্যাকশন নিত তাহলে কিন্তু সেটা এই ঘটনা আরো অনেক দূর গড়িয়ে যেত। পুলিশ বনাম জনতার যুদ্ধ তো কারুরই কাম্য নয়। যারা এসছিল তারা মেসিকে দেখতে এসছিল, তারা ফুটবল প্রেমী, তাদের উপর পুলিশ লাঠি চালাবে, কাঁদানে গ্যাস চালাবে, মারবে, ধরবে, এটাই কি দিলীপ বাবুরা চাইছেন?